নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। কুম্ভ মেলা শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি মানুষের বিশ্বাস, সংস্কৃতি এবং ঐতিহ্যের মিলনস্থল। এটি পৃথিবীর বৃহত্তম সমাবেশ যেখানে লক্ষ লক্ষ মানুষ যোগ দেন। গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলনস্থলে এই মেলার সূচনা হয়। প্রতি 12 বছর অন্তর চারটি স্থান প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক এই মহোৎসবের সাক্ষী হয়। এই বছর 2025-এ মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে ভারতের প্রাচীনতম এবং পবিত্র শহর প্রয়াগরাজে। ধর্মীয় দিক থেকে প্রয়াগরাজে অনুষ্ঠিত হওয়া এই কুম্ভ মেলার গুরুত্ব অপরিসীম, কারণ প্রতি 12টি পূর্ণ কুম্ভ মেলার পরে অর্থাৎ 144 বছর পরে একবার এই মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। এই বছর প্রয়াগরাজে অনুষ্ঠিত হওয়া এই কুম্ভ মেলা হলো মহাকুম্ভ। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এই কুম্ভ মেলার ইতিহাস এবং আধ্যাত্মিক গুরুত্ব নিয়ে, সবশেষে প্রয়াগরাজ কুম্ভ মেলার তাৎপর্য নিয়ে। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কুম্ভ মেলার ইতিহাস। কুম্ভ মেলার উৎপত্তি পুরাণের কাহিনীর সঙ্গে জড়িত। হিন্দু ধর্ম অনুযায়ী দেবতা ও অসুরদের মধ্যে সমুদ্র মন্থন থেকে অমৃতের কুম্ভ অর্থাৎ ঘট বা কলস প্রাপ্তির সময় ঘটে যাওয়া ঘটনাগুলোর সঙ্গে এটি সম্পর্কিত। কাহিনী অনুসারে স্বর্গের রাজা দেবরাজ ইন্দ্র তার বাহন ঐরাবত চড়ে দুর্বাসা মুনির কাছে উপস্থিত হলে তার নির্দেশে বনদেবী একটি অপরূপ মালা নির্মাণ করেন এবং দেবরাজ ইন্দ্রকে সেটি উৎসর্গ করেন। ইন্দ্র ওই মালা গ্রহণ করেন এবং নিজেকে অহংকারী দেবতা রূপে প্রমাণিত করার জন্য মালাটি ঐরাবতের সুরে রাখেন। ঐরাবত জানত যে ইন্দ্র নিজের অহংকার সংবরণ করতে পারেন না, ফলে বাহনটি মালা ছুঁড়ে মাটিতে ফেলে দেয়। এই ঘটনায় মুনি রেগে যান, কারণ মালাটি বনশ্রীর বাস ছিল। শুধু তাই নয়, সেটি দেবতার প্রতি মুনির একমাত্র প্রসাদ নিবেদন ছিল। দুর্বাসা মুনির জন্ম যেহেতু দেবতা শিবের ক্রোধ থেকে, তাই তিনি অল্পতেই রেগে যেতেন। দুর্বাসা মুনি ইন্দ্রসহ সমস্ত দেবতাদের অভিশাপ দেন। মহর্ষি দুর্বাসার অভিশাপে ইন্দ্র ও অন্যান্য দেবতারা দুর্বল হয়ে পড়লে এই খবর শুনে অসুরকুল দেবতাদের সহজে পরাস্ত করতে যুদ্ধের আহ্বান দেয় এবং দেবতাদের পরাজিত করে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণ নিজেদের হস্তগত করতে চায়।
তারপর সমস্ত দেবতারা একত্রিত হয়ে ভগবান বিষ্ণুর কাছে যায় এবং তাকে সমস্ত ঘটনা বর্ণনা করেন। তখন ভগবান বিষ্ণু তাদের অসুরদের সাথে ক্ষীর সমুদ্র মন্থন করে অমৃত সংগ্রহ করার পরামর্শ দেন। ভগবান বিষ্ণুর এই কথা শুনে সমস্ত দেবতারা অসুরদের সাথে সন্ধি করে অমৃত সংগ্রহের চেষ্টা করতে লাগলেন। অমৃত লাভের সঙ্গে সঙ্গে দেবতাদের আদেশে ইন্দ্রের পুত্র জয়ন্ত অমৃত কলস নিয়ে আকাশে উড়ে গেলেন। এই সময় অসুরগুরু শুক্রাচার্যের নির্দেশে অসুররা অমৃত ফেরত নিতে জয়ন্তকে ধাওয়া করে এবং অনেক পরিশ্রমের পর মাঝপথে জয়ন্তকে ধরে ফেলে। এরপর অমৃত পাত্রের লাভের জন্য 12 দিন ধরে দেবতা ও অসুরদের মধ্যে একটানা যুদ্ধ চলে। এই লড়াইয়ের সময় পৃথিবীর চারটি স্থানে প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক কলস থেকে অমৃতবিন্দু পড়েছিল। সেই সময় চন্দ্র কুম্ভকে ক্ষরণ থেকে, সূর্য কুম্ভ বিস্ফোরণ থেকে, দেবগুরু বৃহস্পতি অসুরদের অপহরণ থেকে এবং শনি দেবেন্দ্রের ভয় থেকে অমৃতের ঘটকে রক্ষা করেছিলেন। এই সময়ে দেবতাদের অনুরোধে বিষ্ণু তার মোহময়ী মোহিনী রূপ ধারণ করেন এবং নিজের যৌবন ও রূপ লাবণ্য দিয়ে অসুরদের অমৃতের প্রতি মনোযোগ নষ্ট করে দেন। একই সাথে ছলনার আশ্রয়ে তাদের সামনে থেকে অমৃতের পাত্রটি নিজ হস্তগত করে এবং দেবতাদের মধ্যে অমৃত বিতরণ করা শুরু করেন। এইভাবে দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ শেষ হয়। অমৃত প্রাপ্তির জন্য 12 দিন ধরে দেবতা ও অসুরদের মধ্যে একটানা যুদ্ধ চলছিল। দেবতাদের 12 দিন মানুষের 12 বছরের সমান, তাই 12টি কুম্ভ রয়েছে। এর মধ্যে 4টি কুম্ভ পৃথিবীতে এবং বাকি 8টি কুম্ভ দেবালোকে রয়েছে, যা কেবল দেবতা বা দেবত্বের অধিকারীরা অর্জন করতে পারেন। সেখানে মানুষের প্রবেশাধিকার নেই। যে সময় চন্দ্রাদি দেবতারা কলস রক্ষা করেছিলেন, সেই সময়ের বর্তমান রাশি রক্ষাকারী চন্দ্র সূর্যাদির গ্রহ যখন আসে সেই সময় কুম্ভযোগ হয়। অর্থাৎ যে বছর যে রাশিতে সূর্য চন্দ্র বৃহস্পতির সংযোগ হয়, সেই বছর সেই রাশি যোগে যেসব জায়গায় অমৃতবিন্দু পতিত হয়েছিল সেখানেই কুম্ভ মেলা হয়। কুম্ভ মেলার প্রথম লিখিত উল্লেখ পাওয়া যায় চৈনিক পরিব্রাজক হিউয়েনসাংয়ের রচনায় 637 খ্রিস্টাব্দে। তিনি প্রয়াগরাজে আয়োজিত এক বৃহৎ ধর্মীয় সমাবেশের বর্ণনা দিয়েছিলেন। এর পাশাপাশি বিভিন্ন প্রাচীন হিন্দু শাস্ত্র যেমন স্কন্দ পুরাণ, শ্রীমদ্ ভাগবত পুরাণ এবং মহাভারতে কুম্ভ মেলার উল্লেখ পাওয়া যায়। কুম্ভ মেলা 4 রকমের হয় এবং এগুলো নির্দিষ্ট সময় ও স্থানে অনুষ্ঠিত হয়। এগুলো হলো পূর্ণ কুম্ভ মেলা, প্রতি 12 বছরে একবার অনুষ্ঠিত হয়। এটি 4টি স্থানে পালিত হয়: হরিদ্বার গঙ্গা নদীর তীরে, প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলনস্থলে, উজ্জয়িনী শিপ্রা নদীর তীরে আর নাসিকে গোদাবরী নদীর তীরে প্রতি 12 বছর পর এই পূর্ণ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। এরপর রয়েছে অর্ধ কুম্ভ মেলা, প্রতি 6 বছরে একবার অনুষ্ঠিত হয়। এটি শুধুমাত্র হরিদ্বার এবং প্রয়াগরাজে পালিত হয়।
এরপর রয়েছে মহাকুম্ভ মেলা। প্রতি 12টি পূর্ণ কুম্ভ মেলার পরে অর্থাৎ 144 বছর পরে একবার অনুষ্ঠিত হয় এই মহাকুম্ভ মেলা। এটি প্রয়াগরাজে অনুষ্ঠিত হয় এবং এটি সবচেয়ে বড় উৎসব। এই বছর মানে 2025 সালে প্রয়াগরাজে যে কুম্ভ মেলা আয়োজন করা হচ্ছে সেটি হচ্ছে এই মহাকুম্ভ মেলা। এছাড়াও রয়েছে ক্ষুদ্র কুম্ভ মেলা। এই বছর কুম্ভ মেলার আয়োজন করা হবে প্রয়াগরাজে। এই বছর যে কুম্ভ মেলাটি হবে সেটা হচ্ছে মহাকুম্ভ মেলা, যেটা 144 বছর পর হচ্ছে। এটি ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে অনুষ্ঠিত হবে। এই মেলাটি 13ই জানুয়ারি 2025-এ শুরু হবে এবং 26শে ফেব্রুয়ারি 2025 তারিখে শেষ হবে। 44 দিন ধরে চলা এই মেলাতে প্রায় 400 মিলিয়ন দর্শক আকর্ষণ করবে বলে আশা করা হচ্ছে। এই মেলার প্রধান আকর্ষণ হলো গঙ্গা, যমুনা এবং সরস্বতীর সঙ্গমে পবিত্র স্নান। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে এই সময় পবিত্র স্নান করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং মোক্ষ লাভ সম্ভব হয়। কুম্ভ মেলা মানুষের জীবনের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি এবং চেতনার উন্নতিতে এক বিশাল সুযোগ হিসেবে বিবেচিত হয়। সন্ন্যাসী, সাধু এবং যোগীরা এই সময় উপদেশ ও শিক্ষার মাধ্যমে তাদের জ্ঞান প্রচার করেন। কুম্ভ মেলা সাধু সন্ন্যাসীদের একত্রিত হওয়ার স্থান, যা বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে আধ্যাত্মিক চেতনার ভাগ করে নেয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী এই মেলার সময় করা যে কোনো পুজো, সেবা এবং দান মোক্ষ প্রাপ্তির দিকে এক ধাপ এগিয়ে দেয়। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের মতামত এবং মন্তব্য জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।